যেসব গাভী আপনার লাফালাফি, তারপর আপনার দুধ দোয়াতে দেয় না, দুধ দোয়ানোর পর অনেক সময় লাথি মেরে আপনার দুধ ফেলে দেয়, সেসব গাভীর জন্য এই অ্যান্টি কিক বারটি ব্যবহার করা হয়। আর এই অ্যান্টি কিক বারটি আপনার তুরস্ক থেকে আমদানি করা হয়েছে, মিলাস্টি কোম্পানি, তুরস্কের মিলাস্টি কোম্পানি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
তারানি গ্রাম, রামচন্দ্রপুর ইউনিয়ন,
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন আছি আপনার শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার আপনার সীমান্ত সংলগ্ন পানিহাটা, পানিহাটা মিশন সংলগ্ন পাড়া বা গ্রামে।
মিশন সংলগ্ন গ্রামে, তারানি গ্রামে।
তো আমি আমার হাতে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাভীর এন্টি কিক লক অথবা এন্টি কিক বার, যেটা দিয়ে আমরা গাভী থেকে দুধ দোয়ানোর আগে ইউজ করে থাকি। যেসব গাভী আপনার লাফালাফি, তারপর আপনার দুধ দোয়াতে দেয় না, দুধ দোয়ানোর পর অনেক সময় লাথি মেরে আপনার দুধ ফেলে দেয়, সেসব গাভীর জন্য এই অ্যান্টি কিক বারটি ব্যবহার করা হয়। আর এই অ্যান্টি কিক বারটি আপনার তুরস্ক থেকে আমদানি করা হয়েছে, মিলাস্টি কোম্পানি, তুরস্কের মিলাস্টি কোম্পানি। আর এখানে দেখেন ভিউয়ার্স, পাঁচটা, 1 2 3 4 5টা হোল, মানে পাঁচটা লক, আর এ পাশে আছে 1 2 3 4 5টা লক। আমাদের গাভীর সাইজ অনুযায়ী ছোট বড় করতে পারি। এই যে এখানে চাপ দিয়ে আমরা, এই যে আমার লাস্ট এটা, এই হোলটার মধ্যে আমার লাস্ট, আর এখানে আমরা আবার চাপ দিয়ে আপনার লাস্ট একদম ছোট করে ফেলছি।
হ্যাঁ।
আগে আছিল বড়, এখন হয়ে গেছে ছোট। এটা হচ্ছে গরু, ছোট গরুর জন্য। আর যখন আমাদের গাভীটা বড় থাকবে তখন আমার লাস্ট, আমি যে কোনো আমার যেটা হোলের মধ্যে যে লকের মধ্যে প্রয়োজন সেখানে রেখে আমি গাভীতে লাগাবো। তো ভিউয়ার্স, এখন আমার সাথে থাকুন, দেখুন আমি কিভাবে গাভীতে এটা ইউজ করি। অনেক ভাই আমাকে বলছেন যে এন্টি বার ভাই কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমাদেরকে দেখানোর জন্য। তো এখন দেখবো আমরা কিভাবে সেটা ব্যবহার করা হয়।
হ্যাঁ।
হ্যাঁ,
আস্তে
দাদা।
আস্তে আস্তে
এটা একটু ছোট করে মনে হয় না?
ভিউয়ার্স, আমরা এই যে ভিউয়ার্স আমাদের অ্যান্টি কিকবারটা লাগানো শেষ। দেখছেন আমরা আগে প্রথমে উপরের অংশ লাগাইছি, তারপর নিচের অংশ।
পরে নিচের অংশ।
আপনি নিচ থেকে আবার উপরে লাগাতে পারেন, যে কোনো একটা, হয় উপর থেকে আগে লাগাবেন, না হয় নিচ থেকে আগে লাগাবেন। এখন আমাদের গাভীটি আর লাথি দিতে পারবে না। আপনার যদি আরো প্রয়োজন হয় আমরা আরো এটাকে আরো ছোট করতে পারবো।
আর ছোট করা লাগবে না, এই গাভী বড় আমাদের, তাহলে আমার এই সাইজে লাগবে। এখন আমরা এন্টি